জয় গুরু। আলোচনা প্রসঙ্গে একটি ভাই নিজে চুরি না করা সত্ত্বেও অবস্থার চাপে পড়ে রেহাই পাওয়ার জন্য বলেছিলেন যে সে চুরি করেছে। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, তুই চুরি করিসনি, অথচ সবার ভয়ে স্বীকার করলি যে চুরি করেছিস, এটা ভালো নয়। এর থেকে অনেক সময় আদর্শের প্রতি বিশ্বাসঘাতকতা করবার প্রবণতা আসে। তবে যদি দেখিস তোর একটা কাজের জন্য আরেকজনের উপকার হয়, তখন করতে পারিস। তুই সইতে পারিস, আরেকজন সইতে পারে না, তেমন অবস্থায় তা করা চলে। বৈজ্ঞানিক গবেষণা সম্পর্কে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, পেষ্ট প্রাণতা না থাকলে গবেষণা হয় না। গবেষণা করতে গেলে বিশেষ কতগুলো চারিত্রিক গুণের প্রয়োজন হয়। পেষ্টপ্রাণতার ভিতর দিয়ে সেইগুলো উদ্ভব হয়। আবার একটা জায়গায় যথাযথভাবে গবেষণা ও তৎসম্বন্ধীয় যাজন হতে লাগলে সেই গবেষণার মনোভাব দেশে চারিয়ে যায়। আর এর গবেষণার ফলে যে সূক্ষ্ম যন্ত্র বের হয় তা ব্যবহার করতে করতেও মানুষের উন্নতি হয়। একটা মানুষ যদি দশ বছর ধরে মাইক্রোস্কোপ ব্যবহার করে, তার চোখে শক্তি তীব্র হয়। জয় গুরু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।